সিধা কথা, জুবিন দার নিয়াই লাগে, ন্যায় দিতে হবে। জুবিন দারে যারা সিঙ্গাপুর নিয়ে ষড়যন্ত্র করে মারলো তাদেরকেও মেরে ফেলতে হবে, সিধা কথা। কারণ Zubeen da হয়েছে আসামের প্রত্যেকটা মানুষের ইমোশন, আসামের একটা টুকরা, আসামের একটা সম্পদ। ছোটোকালে থেকে জুবিনদার গান শুনতে শুনতে এত বড় হয়েছি, তাই জন্যে বলছি জুবিনদার niyai lage, ন্যায় দিতে হবে। আর হিমন্ত মামা, আপনারে বলতাছি, জুবিনদারে নিয়ে কখনো রাজনীতি করার চেষ্টা করবেন না। আপনি কিন্তু রাজনীতি করার মতন কথাগুলো বলতাছেন লাইভে এসে। শুনছি আপনার লাইভটা, আপনি যখন লাইভে আইছিলেন তখন আপনার লাইভটা দেখছি। আপনি মমতাজ টমতাজ এইসব নিয়ে জড়াইতেছেন, কিন্তু ফটো এআই দিয়ে বানাইলো, অমুক করলো তমুক, হ্যাঁ পাবলিক এখন নানানটাই করবে। জুবিন দার niyai lage, কারণ আপনিও জানেন জুবিনদারে কারা নিয়ে ষড়যন্ত্র করে জুবিনদারে মারলো, আপনিও জানেন। আর এটা নিয়ে মুঠেও রাজনীতি করবেন না। জুবিন দার niyai lage, ন্যায় দিতে হবে। জুবিনদারে যারা ষড়যন্ত্র করে নিয়ে সিঙ্গাপুর নিয়ে মারলো তাদেরকেও মেরে ফেলতে হবে, চাহে সে মুসলিম হোক, চাহে হিন্দু হোক, চাহে যে কোনো ধর্মের সে লোক হোক, মেরে ফেলতে হবে। কথা একটাই, ন্যায় দিতে হবে। আপনি বলছেন না বলে আমি জুবিনের অনুরাগী, আমি জুবিনের জুবিনরে ভালোবাসি, তাহলে কেন এত দেরি? শুরু করেন না কি অ্যাকশন করে দেন। কারণ Zubeen da এমন একটা মানুষ আসাল আসামের, হয়তো যতদিন বেঁচে থাকবো সেই দিনগুলোর ভিতরে আর হয়তো কাউরে দেখতে পারবো না জুবিনদার মতন। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবি পারি যে হয়তো আর বাকি জীবনেও জুবিনদার মতন মানুষ এই দুনিয়ার আসবে না। জুবিনদার niyai lage। জয় Zubeen da, জয় Zubeen da, জয় Zubeen da।